আসসালামু আলাইকুম। পাস্তা খুব সহজ একটা নাস্তা রেসিপি। আমি আমার আনাসকে যেভাবে পাস্তাটা রেডি করে দিই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে পাস্তাটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এখন সামান্য তেলের উপরে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, তার উপরে একটা ডিম ভেঙে দিয়েছি, তার মধ্যে সামান্য লবণ দিয়েছি, দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য মরিচ কুচি দিয়েছি আর দিয়েছি পাস্তা টেস্টি মেকার। দিয়ে মশলাটাকে রেডি করে নিলাম, তার মধ্যে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তা হচ্ছে খুব সহজ একটা নাস্তা রেসিপি, আর বাচ্চারা পাস্তা খেতে ভীষণ পছন্দ করে। আর পাস্তাটা কিছুটা রান্না রেডি হয়ে আসলে এর মধ্যে দিয়েছি টমেটো সস। আর কিছুক্ষণ পরে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিয়েছি। এখন এটা একদম রেডি হয়ে গিয়েছে। দেখলেন তো, আমি এর মধ্যে কিন্তু তেমন কিছুই অ্যাড করিনি, তবে এভাবে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। বাচ্চাদের জন্য তেমন কিছুই অ্যাড করা লাগে না, আর আনাস অন্য অন্য মশলা খায় না, সেজন্য আমি তেমন কিছু মশলা অ্যাড করি না, বা ভেজিটেবল, চিকেন ও সব কিছু বেছে রেখে শুধুই পাস্তাটা খাই। সেজন্য আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো এর মধ্যে ভেজিটেবল, চিকেন, অন্যান্য কিছু অ্যাড করতে পারেন। তো সবাই ভালো থাকবেন।